নমস্কার বন্ধুরা, KLK GK bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, কোষ্ঠকাঠিন্য কি কারণে হয়? উত্তরটি হলো, কোষ্ঠকাঠিন্য হওয়ার অনেক কারণ থাকতে পারে, তবে তা ব্যক্তির জীবনযাত্রা, খাদ্যাভ্যাস এবং শারীরিক অবস্থা অনুযায়ী পরিবর্তিত হয়। আসলে প্রতিদিনের খাদ্যে পর্যাপ্ত পরিমাণে ফাইবার না থাকলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। তাছাড়া শরীরে জলের অভাব হলে মল শুষ্ক ও শক্ত হয়ে যায়, যার কারণে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। তবে একঘেয়েমি ও অনিয়মিত খাদ্যাভ্যাস, দীর্ঘ সময় ধরে না খাওয়া এবং খাবার সময় পরিবর্তন করা কোষ্ঠকাঠিন্যের কারণ হতে পারে। এছাড়া অতিরিক্ত মানসিক চাপ বা উদ্বেগ কোষ্ঠকাঠিন্যের কারণ হতে পারে। পরের প্রশ্ন, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দিলে কি হয়? উত্তরটি হলো, আসলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দিলে মেজাজ খিটখিটে হতে থাকে, ফলে বিনা কারণে যে কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করা হয়ে যায়, ফলে অশান্তি বাড়ে। তাছাড়া কোষ্ঠকাঠিন্যের সমস্যা যদি এক টানা চলতে থাকে তবে সতর্ক হওয়া উচিত, কারণ চিকিৎসকেরা জানাচ্ছেন এই সমস্যা থেকেই হতে পারে পাইলস এবং ক্যান্সারের মতো মারাত্মক অসুখ। পরের প্রশ্ন, কোন খাবার এড়িয়ে চললে কোষ্ঠকাঠিন্য কমে? উত্তরটি হলো, অতিরিক্ত ফাস্ট ফুড, রেড মিট, অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খাওয়া এড়িয়ে চললে কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে যেতে পারে। তাছাড়া কফি আমাদের ক্লান্তি কাটিয়ে শরীরকে চাঙ্গা করে তুলতে কাজ করে, তবে অতিরিক্ত কফি পান এড়িয়ে চললেও কোষ্ঠকাঠিন্য কমে। তবে ক্যান্ডি, কুকিজ, কেক এই সমস্ত খাবারে ফাইবারের অভাব এবং উচ্চ মাত্রার শর্করা থাকে, তাই এই সব খাবার বেশি খাওয়া এড়িয়ে চললে কোষ্ঠকাঠিন্য কমে যেতে পারে। পরের প্রশ্ন, কোষ্ঠকাঠিন্য থাকলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হলো, কোষ্ঠকাঠিন্য থাকলে শরীরে বিভিন্ন নেতিবাচক প্রভাব পড়তে পারে, তবে এটি শুধুমাত্র অস্বস্তি বা কষ্টই নয়, দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য শরীরের বিভিন্ন অংশে সমস্যার সৃষ্টি করতে পারে, কারণ কোষ্ঠকাঠিন্য থাকলে খাবার ঠিকভাবে হজম হতে চায় না, ফলে মল ত্যাগ করতে সমস্যা হয়, যার কারণে পেটে ব্যথা, গ্যাস্ট্রিক, পেট ফেঁপে থাকার মতো সমস্যা লেগেই থাকে।
পরের প্রশ্ন, কোষ্ঠকাঠিন্যের সবচেয়ে দ্রুত সমাধান কি? উত্তরটি হল, কোষ্ঠকাঠিন্যের সবচেয়ে দ্রুত সমাধানের জন্য কিছু কার্যকর পদ্ধতি রয়েছে যা দ্রুত অন্ত্রের কার্যকলাপ উন্নত করতে সাহায্য করে। তবে এই পদ্ধতিগুলির মধ্যে প্রাকৃতিক ও স্বাস্থ্যকর সমাধান সবচেয়ে বেশি কার্যকর এবং দীর্ঘমেয়াদী উপকার দিতে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন, প্রতিদিন প্রচুর জল পান করা কোষ্ঠকাঠিন্য নিরাময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়া ফাইবার সমৃদ্ধ খাবার, বিশেষ করে ফল ও টাটকা শাকসবজি প্রতিদিন খাওয়ার অভ্যাস করলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত কমে যেতে শুরু করবে। তবে সকালে এক কাপ উষ্ণ গরম জল পান করা মল ত্যাগে সহায়তা করে, ফলে কোষ্ঠকাঠিন্য দ্রুত কমে যাবে। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে কোষ্ঠকাঠিন্য হয়? উত্তরটি হল, আমাদের শরীরে ভিটামিন ডি এর অভাব হলে হজম প্রক্রিয়ায় সমস্যা সৃষ্টি করতে পারে। তাছাড়া ভিটামিন বি বারোর ঘাটতি হজম প্রক্রিয়ায় প্রভাব ফেলতে পারে, ফলে কোষ্ঠকাঠিন্যের ঝুঁকি বেড়ে যেতে পারে। তবে অন্ত্রের কার্যকারিতা বজায় রাখতে ভিটামিন বি নয় বা ফোলেট সবথেকে গুরুত্বপূর্ণ, তাই এর অভাব দেখা দিলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে পারে। এছাড়া vitamin A, vitamin C, magnesium এই সমস্ত উপাদানের ঘাটতি দেখা দিলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।